এখন দাঁড়ালাম চা বাগানের পাশে চায়ের দোকান একটা, তো চা খাবো, দেখি কতটা ফ্লেভারটা কতটা ভালো হয়। যদিও লিকার চায়ে বেশি ভালো ফ্লেভারটা বোঝা যায়, তবুও লিকার চা আমি খাই না, মানে পছন্দ করি না, আমি মিল্ক টি খাচ্ছি। এসে গেছে। মিষ্টি গুড়, মিষ্টি গুড়ের মতো খেতে, ফ্লেভার কিছুটা আছে। ওরা চা পাতা দিয়ে বললো চা করে, মানে আমরা যে মিল্ক টিটা ওই টাটা গোল্ড হোক বা গুঁড়ো চা দিয়ে করি সেটা নয়, ওরা চা পাতা মিশিয়ে করে বলছে। মিষ্টিটা একটু বেশি, নাহলে ঠিকঠাকই আছে।
ভালো চা খেয়েছিলাম ইয়েতে না, ওই যে চিটাগাংয়ের হোমস্টেটায়
দারুণ দারুণ
দারুণ চা খেয়েছি।
দুধ ছুটতে পারি। হ্যাঁ মা,
ছড়।
গাছ অব্দি ছুটবো, ঠিক আছে? গাছে চলে গেছে,
তাই?
দেখবে।
দেখি
হ্যাঁ ফোনটা নে, পকেটে রাখ, প্যান্টের পকেটে রাখ।
এই দেখো,
দে
এই দেখো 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 না, ওই গাছ। হ্যাঁ চল, তার দেখছি না।
দে, তুই দেখছি তো। সবুজে মোড়া চারদিকটা দেখে না এত ভালো লাগছে কি বলবো। আমাদের তো কংক্রিটের বাড়ি ফাড়ি দেখতে দেখতে, রাস্তা গাড়ি তার হর্ন দেখতে দেখতে কান ঝালাপালা হয়ে যায়, এতটুকু মন বসে না। পাহাড়ের এই শান্তিটাই অনেক। এই এক টুকরো শান্তির খোঁজে যেন আমরা বারবার পাহাড় প্রেমীরা পাহাড়ের কোলে ছুটে ছুটে আসি। আর যখন দেখবে বেশ কয়েকটা দিন কেটে যায়, তখন মনে হয় না যে আবার একঘেয়েমি আসছে, একঘেয়েমি রুটিন, একঘেয়েমি জনজীবন, তাদের মাঝখানে থাকতে থাকতে মনে হয় কোথাও যেন একটা হাঁপিয়ে উঠছি, তখনই মনে হয় যেন পাহাড় হাতছানি দিয়ে ডাকছে।
এই বাবু এদিকটা চল, আসো।
যাও বাইক নিয়ে যাও, বাইক নিয়ে যাও, মার সাথে আসছে, নাহলে মা পেছনে পড়ে, মা নাহলে পেছনে পড়ে।
হ্যাঁ আয় না, আয় না, হ্যাঁ
আরে পিছনে পড়ুক, চ না, এখানে আর হারাবো কোথায়?
না না কিছু বলো না,
চ চ চ চ চ চ চ চ
ভাই তুমি মার সাথে আসো, তুমি আমার সাথে আসো।
আরে মার সাথে আসছে কেন?
চল না, আয় না, আয় না, চল না, চল না।
না মার সাথে আসবে।
চ চ, আমি যাচ্ছি, চ।
আমাকে একটু তুলে দাও তো, আমাকে। আরে রিমঝিম আয় না সোনা, সোনা ছবি তুল। তুমি আর আমি ছবি তুলবো। আচ্ছা আমাদেরকে এই দিকেই তুলে দাও, ওই যেতে চাইছে না। এই ঝাউ গাছটা নিয়ে দিয়ে একটা তোল না, হ্যাঁ মাসিমণি করে দিয়ে একটা তোল।